আর এখন তো আমার অভ্যেস হয়ে গেছে, মানে আমিও তো সেই দলেই পড়ি যাকে বারবার মানুষ বোকা বানিয়ে চলে যায়। কিন্তু একটা বন্ধু পাওয়ার আশায় আমি আবার কাউকে বিশ্বাস করি, ভরসা করি, তাই ফাইনালি আবারও একটু কষ্ট পেয়ে যায়। তোমার সাথে এমন হয়? মানে তোমার সঙ্গেও কি এটা হয়? মানে বারবার বোকা বানিয়ে চলে যেতে পারে? জানিও আমায় কমেন্টে, আশায় রইলাম। ততক্ষণে একটা কবিতা শোনো। হয়তো বোকা কিংবা সাদামাটা, আগে পরে সব করি না ভেবে, কিন্তু তাই বলে তার সুযোগ নিয়ে বুঝি সবাই আমায় শূন্য করে দেবে। কারোর ক্ষতি চাইনি কোনো দিনও, আর এখন সেটা সবাই গেছে বুঝে। তাই প্রয়োজনে সবাই কেমন যেন আকাশ থেকে আনবে আমায় খুঁজে। বন্ধু হওয়ার দেখিয়ে দেবে লোক, একলা আমি তাতেই যাব বলে। কাজ ফুরোলেই সবাই যেন ধোঁয়া, মেঘের মতো সবাই যাবে চলে। আবার আমি নিঃস্ব হয়ে যাব, ভিড়ের মাঝেও লাগবে যেন একা। তবে কষ্টখানি এবার যেন কম, কারণ এই ঘটনা আবার আমার অনেক আগেই দেখা। নিজের কথা ভাবলে নিজেই হাসি, তবে এখন আমার সবটা গেছে সয়ে। সবাই আমায় বানিয়ে যায় বকা, কয়েকদিনের মিথ্যে বন্ধু হয়ে। আসলে অন্যের তো দোষ নেই, দোষটা তো আমার, লোভটা তো আমার। আমিই পারি না থাকতে, মনে হয় কেউ একটা থাকলে ভালো হতো। সেই লোভে পাপ, পাপে মৃত্যু। অন্যকে দোষ দিয়ে কি হবে, আমিই তো দোষটা করি, তাই না? সব দোষ আমার। গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে রবিবার। তো সকালবেলা সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, এখন চলে এসেছি কিচেনের দিকে। আর দিদি এখানে সবজি কাটছে, ভাত বসিয়ে দিয়েছে। আর দেখো কত বড় একটা কুমড়োর ফালি এনেছে তোমাদের দাদা ভাই, আর সবজি বাজারও কিছু কিনে এনেছে। আর আজকে রবিবার মানেই যে চিকেন বা মটন হবে তা কিন্তু নয় বন্ধুরা, কারণ আমাদের চিকেন মটন যে প্রত্যেক রবিবারেই হয় তা কিন্তু নয়। তো আজকে মাছ হবে, কি মাছ রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো অবশ্যই, তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর টিফিনে বানিয়েছে ঘুগনি আর লুচি। লুচিটা কিন্তু ময়দার নয়, আটার লুচি, কারণ আমার ছেলে আবার ময়দার লুচি পছন্দ করে না, সেই জন্য আটা দিয়ে লুচি বানিয়েছে। আর তোমাদের দাদাভাই দেখো লিচু এনেছে, আম এনেছে, আর কয়েক পিস ছাড়ানো কাঁঠাল কিনে এনেছে, কারণ কাঁঠাল খুব বেশি এখন কেউ খেতে চায় না, তাই অল্প একটু কিনে এনেছে। আর এখন আমি টিফিনটা করে নিচ্ছি। আর বাড়ির সবার টিফিন করা হয়ে গেছে, আমি সব থেকে শেষে টিফিন খাচ্ছি। আর দিদি এই যে বাবাকে চা বানিয়ে দিতে গেল। তো চলো, এই যে তোমাদের দাদাভাই কত কই মাছ কিনে এনেছে দেখো, দিদি কিছুটা বেছে দিয়েছে আর নুন মাখিয়ে দিয়েছিল, জল ঝরে গেছে। এখন আমি হলুদ মাখিয়ে এই যে সবগুলো ভাজা করে নেব। আর এখনও কিছুটা কই মাছ রয়েছে, সেটা দিদি এখন বাছছে।
যেটা আমরা ফ্রিজে রেখে দেব। তো চলো কই মাছগুলো ভাজা করে নিই, আর আজকে তেল কই বানিয়ে নেব। তো দেখো কত সুন্দর করে কই মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন জানো তো প্রত্যেকটা বাড়িতেই প্রায় মানুষ কই মাছ খাচ্ছে, কারণ এই যে বর্ষা গেল তো নতুন জল পড়েছে, সেই জন্য পুকুরে ডোবার যা কই মাছ ছিল সব বেরিয়ে চলে গেছে মাঠে। তো মাঠ থেকে প্রচুর কই মাছ ধরছে লোক আর বিক্রি করছে। তো আমাদের কিছুটা কিনে এনেছে। এই যে দেখো বাকিটা এই যে কৌটোর মধ্যে রেখে দিয়েছি, এটা এখন ফ্রিজে রেখে দেব। এখন আমি কই মাছের ঝালটা বানিয়ে নেব। বন্ধুরা দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আর যে কোড়াতে তেল ছিল ওই তেলের মধ্যে জল দিয়ে দিয়েছি, লবণ হলুদ আর গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি। আর সর্ষে বাটাটা এখনও বাটা হয়নি, ওটা আমি বেটে নেব, কারণ দিদি মাছ বেছে না, দিদির হাত একটু কেটে গিয়েছে। তো দেখো আর পাঁচ ফোড়ন আর জিরে যে গুঁড়ো করে রাখি ওটা আমি এই ঝোলের মধ্যেই দিয়ে দিলাম। ঝোল তো ফুটে উঠেছে, এরপরে আমি ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিয়েছি। দেখো তো মাছ দেওয়ার পর একটু ফুটে উঠেছিল, তারপরে এই যে সর্ষেটা বেটে এনে এই যে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। চলো এরপর আমি নামিয়ে নেব, আর ফাইনালি কী কী রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেব। এই দেখো করলা দিয়ে নোটে ডাঁটা তেতো বানিয়েছি আলু বেগুন দিয়ে, আর এটা মূলো দিয়ে আলু দিয়ে বরবটির তরকারি করেছি। আর মূলো যে এনেছিল সেই মূলো শাকটাকে ভাজা করে নিয়েছি, আর এই যে তেলকই বানিয়েছি। তো লাঞ্চ মেনুটা দারুণ ছিল না বন্ধুরা? চিকেন ছাড়াও কিন্তু ভালোই জমিয়ে খেয়েছি আমরা। তো বাবার ভাত রেডি করে নিয়েছি, আর বাবা স্নান করতে গেছে, এখন আমি ঢাকা চাপা দিয়ে রাখবো, কারণ আমার এদিকে আরও কিছু কাজ রয়েছে, বাবা এসে খেয়ে নেবে। এই দেখো 1টা 5 বাজে, সমস্ত কাজ সেরে আমি ঘরে চলে এসেছি। আর ওয়েদারটা বেশ সুন্দর, মানে খুব বেশি রোদ নেই, বেশ মেঘলা মেঘলা ওয়েদারও রয়েছে, বেশ ভালো ওয়েদারটা আজকে। আর হাওয়া তো ভীষণভাবে বইছে। এখন একটু রেস্ট নেব, তার আগে আমি একটু গা হাত ধুয়ে ফ্রেশ হবো। স্নান করে নিয়েছিলাম সকালে, কিন্তু রান্না করে এত ঘেমে গেছি যে আবারও একবার গা হাত ধুয়ে ফ্রেশ হতে হবে, তারপর খাওয়া দাওয়া করবো। আর আজকে যেহেতু সানডে, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু বের হবো। তো কোথায় বের হবো পরের ভিডিওতে শেয়ার করব। আজকে এই পর্যন্তই, টাটা, ভালো থেকো।